হুম, তুলেন।
অন সমস্ত তোলো।
খাতা হলম নাম্বার ফিফটিন, নাম্বার ফিফটিন।
বিসমিল্লাহ করে তুলন না, মুরব্বি তুলন বালা না, মুরব্বি না।
বিসমিল্লাহ আশিক।
একজন একজন একখান একখান তুলন না, তোকে এরপর
এবার কি মিস্টার কাইসার আহমেদ, ডিজিটাল আউটলেট, কোতোয়ালি চিটাগং বাড়ি, ভদ্রলোকর। আর আর প্রতিষ্ঠান হলো ডিজিটাল আউটলেট, ভদ্রলোকের নাম হইলে কাউসার আহমেদ।
পনেরো নম্বর। ভাইয়া ওইটার পিছনে মানে পনেরো নম্বর লিখে রাখো।
মোবাইল নাম্বার আছে না,
হ্যাঁ,
আচ্ছা
ডাইরেক্ট কল করে দিবেন না মানুষ আইবেল লাই।
আমাকে বল পেন দেন, আমাকে বল পেন দেন।
অবশ্যই মানুষের কল করুন।
কাগজ
আইলে লই লই যাবো দিবেন, কি আইবে পুরস্কার দিবে
ওটা আমি কাগজগুলো আমাকে লিখে কাগজ আমাকে দিয়ে কাগজ ফরওয়ার্ড করে দিলে হবে।
দিয়েন দিব না, দিয়েন একখান দরকার উগ্র কলম
একজন একটা তুলেন ভাইয়া, একটা তুলেন ভাইয়া, ভাইয়া আপনি একটা তুলেন।
আগে লটকা দিব মানুষ তুলনা তো না, মানুষ বদ্ধ তুলন না, সমস্যা নাই তো, তুলন না,
আয়েন ভাই।
আরে ভাই অনার তো হর অনেকের হতাকা রাখনো সই দেখি।
অনতুলন
এই ভাই আর করে ভিতরে তুলুন, অনেক কারণ না দেবেন না বোধ হয় কোনো হতা না
ছবি একটু ক্লোজ করে তুলো। মারে আবার এটা কি এখন কিছু চিহ্ন আছে নাকি?
আছে, আ চিহ্ন আছে।
বদ্দা ইন তো প্লিজ।
অনেকে অনেকে চাইছে
বিসমিল্লাহির রহমানির রহিম।
এবার কারণে চলে জানেন আর
সিটি টেলিকম। যারা ব্যবসা করছি তারা আরে আর তো ইয়াই নয়, ঢুকাই নয়, আর তো বই নয়, এটা দিয়ে দেন, আর তো বই নয়,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা হচ্ছে এটা হচ্ছে নাহিদ হায়দার প্রতিষ্ঠান, আমাদের এখানকার প্রতিষ্ঠানের নাম সিটি টেলিকম। নাহিদ হায়দারের বাসা হচ্ছে লালখান বাজার, আর এখানকার প্রতিষ্ঠান সিটি টেলিকম। এটা হচ্ছে চোদ্দ নম্বর পুরস্কার।
চোদ্দ নম্বর ওই মোবাইল
ও ও লিখতেছে
তাড়াতাড়ি শেষ কর, শেষ শেষ শেষ
নম্বরটা লিখে দিবেন।
পাশে চোদ্দ নম্বর দিয়ে মোবাইল নম্বর।
ভাইয়া।
অসুবিধা নেই,
আমারটা তুলে, আমারটা তুলে।
তেরো নম্বর।
না, আমি তো
এটা সর, এটা সর, মাটি মরু মরু ওদিকে সর, ওদিকে সর।
এটা হচ্ছে গিয়া জামশেদ, মিস্টার জামশেদ আর এভারটেক্স।
আবার ট্যাক্সি জামশেদ, এই তালি দাও সবাই, তালি হবে।
এভারটেক্স এর এটা হচ্ছে এটা হচ্ছে আগ্রাবাদে, প্রতিষ্ঠানের নাম হচ্ছে এভারটেক্স এবং ভদ্রলোকের নাম হচ্ছে Jamshed, zero one eight one two seven nine zero four three three. এটা হচ্ছে গিয়ে কত নম্বর?
তেরো নম্বর।
তেরো নম্বর।
দেন।
আয় আরো করো, আয় আরো করো, আমাদের
আরা বড় দিল্লি তোলেন না, তোলেন।
আয়
ভাই একটা তুলে ফেলো না।
না, আমারটা তুলো।
বারো নম্বর।
মিস্টার বাবু, কিন্তু এখানে এটা কি হবে কিনা আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করি, বাট আমাদের এখানকার যে প্রতিষ্ঠান, এখানকার কোনো প্রতিষ্ঠান এখানে মেনশন করা নাই,
রানা ভাই একটা লাড়ানি দেন।
অসুবিধা নেই,
আমাদের শপ নেম নাই, কাস্টমারের মোবাইল নাম্বার আছে, সেটা কি
ওনার মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বার আছে তো স্যার?
অসুবিধা নেই, হবে হবে হবে।
অ্যাপ্লিকেবল চলবে? এটার নাম ছাড়া মিস্টার বাবু, এটা হচ্ছে বারো নম্বর পুরস্কার, এটা হচ্ছে zero one eight seven double one eight seven three eight three, প্রতিষ্ঠানের নাম অজানা।
মানুষ কষ্ট করে
বারো নম্বর।
মামা মামা নেন।
মামা নিয়ে নেন।
শিপলু,
মামা দুইটা এখানে।
এটা করিমুল্লাহ, এটা হটস্পট, দোকানের নাম প্রতিষ্ঠান হচ্ছে হটস্পট, আর ভদ্রলোকের নাম করিমুল্লাহ, চিটাগাং এর ঠিকানা zero one eight one nine nine three zero five double one.
Rana ভাই একটু লড়াই দেন।
এটা হচ্ছে এগারো নম্বর পুরস্কার গেল, এগারো নম্বর চলে গেছে।
লাল।
ইকবাল ভাই অনা আইন আইন অনা
ইকবাল ভাই
প্রয়োজন না, একদম নাই।
অনাইন না অনাইন না
জাকির তুলো না ভাইয়া,
ভিতর তো তুলুন, আর কোনো উঠত দেন, আর
জাকির
এটা হচ্ছে রঞ্জন, প্রতিষ্ঠান নাম হচ্ছে স্কাইটেক, স্কাইটেকের zero one seven zero seven double two six seven six five one two, ইপিজেডে বাড়ি ভদ্রলোকের স্কাইটেক।
স্কাইটেক আরে
এটা হচ্ছে দশ নম্বর পুরস্কার।
আরেকটা তোলেন,
ডিটেলস ইয়া করে দিই।
আর তুলুন।
সিমেন্ট কোথায়? দুইটা উঠছে, দুইটা
সিফাত নাই,
এটা Moinuddin, mister Moinuddin, city telecom, city telecom এই পর্যন্ত দুইটা পাইছে।
দুইটা
এটা নয় নম্বর পুরস্কার, ভদ্রলোকের বাড়ি Bayezid, zero one eight one eight four zero one six nine three. এটা নয় নম্বর পুরস্কার গেল, নয় নম্বর।
টোটাল দশটা না? টোটাল কয়টা?
টোটাল পনেরোটা।
নাই আসো না,
দুইটা পনেরোটা।
নাইট একটু তোলেন।
এটা এখন আট নম্বর পুরস্কার। এটাও প্রতিষ্ঠানের নাম লেখা হয় নাই, mister Rocky, mister Rocky six two seven five এর নাম্বার।
মানিক ভাই দিয়ে আসেন, একটা তোলেন মানিক ভাই দিয়ে আসেন।
এটা নয় নম্বর,
না, এরকম না, এখানে
না লারান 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 একটা লারানি দেন।
হ্যাঁ এটা নয় নম্বর।
না,
এটা হচ্ছে মিস্টার দানেশ, প্রতিষ্ঠান নাম হচ্ছে Avartex, zero one eight one two nine seven six double eight five seven six double eight Avartex.
অ্যাডভার্টাইজ দুইটা,
হ্যাঁ এটা হচ্ছে আট নম্বর না সাত নম্বর?
এটা আট আট নাম্বার।
এটা সাত।
পাঁচে আসলে একটু।
আমাদের রোশানের মামা তুলছে।
নিজে নিজে যদি নিজের প্রতিষ্ঠান তুলে হবে।
হবে হবে হবে, চোখ বন্ধ করে উঠাইতে হবে।
হ্যাঁ, বোঝা যাচ্ছে না তো, ছোট ছোট তাই।
বোঝা যাচ্ছে না তো কোনটা কোথাকার।
এটা হচ্ছে মনোজিৎ বড়ুয়া, প্রতিষ্ঠানের নাম নাই, সম্ভবত ডিলার দিয়ে দিছে
ভাইয়া
কে বাকি আছে?
আপনার বাকি আছে,
মিস্টার মনোজিৎ বড়ুয়া।
এই তুমি পরে তুলবো,
মামা বাকি আছে মনে হয়। উঠেছে?
সুমন ভাই তুলছে।
এটা কত নম্বর গেল?
জনের কেউ আছে?
জনারি ম্যাডাম আছে, ম্যাডাম
এখন পাঁচ নম্বর।
এই
ম্যাডামে ডাক দে, ম্যাডামে ডাক দিতে।
আসিফ মিয়া তুলছে?
আসিফ ভাই,
আচ্ছা, আসিফ তুলুক এবার।
আসিফ ভাই নেন।
রহমত একটা তোলো না, আসেন এটা তোলো।
এটা মোহাম্মদ কাইসার, প্রতিষ্ঠানের নাম অজানা। এটা আসলে গাইড করে দেওয়া দরকার ছিল। এটা ছয় নম্বর গেল না আঙ্কেল? এটা ছয় নম্বর গেল, এটা পাঁচ চলে গেছে, এটা পাঁচ না, এটা পাঁচ নম্বর চলে গেছে। আমাদের আর চারটা পুরস্কার বাকি আছে।
তাহলে আর চারটা পুরস্কার, আর চারটা বাকি।
চার তিন দুই এক।
টোটাল কি দশটা নাকি?
এটা নাড়াচাড়া করে তুলবা না,
এই যে আমার কি আছে?
এগুলো দেখতে। হাসনাত চার নম্বর পুরস্কার গেল, কিন্তু এখানে প্রতিষ্ঠান নাম অজানা।
এখান থেকে একটা তোলো।
এখানে আপনার সিরিয়াল নাম্বারটা দেন। চার নম্বর, এটা তিন নম্বর পুরস্কার।
নাম্বার না থাকলে নিয়েন না, মোবাইল নাম্বার না থাকলে নিয়েন না।
এটা কত নাম্বার?
হ্যাঁ, মোবাইল নাম্বার আছে প্রত্যেকটার মধ্যে। মিস্টার হুমায়রা, সম্ভবত কোনো মহিলা হবে, মিস্টার হুমায়রা, মিস হুমায়রা। এটা হচ্ছে সার্ভিস পয়েন্ট, প্রতিষ্ঠানের নাম আছে সার্ভিস পয়েন্ট, সার্ভিস পয়েন্টটা মিস হুমায়রা। এটা হচ্ছে, এটা কত?
সার্ভিস পয়েন্ট।
চার নম্বর, তিন নম্বর গেল না, এখন দুই।
তিন নাম্বার। ভিতর থেকে তোলো।
সেলিম ভাই
এটা হচ্ছে টিপু এভারটেক্স এর প্রতিষ্ঠান, এভারটেক্স, এভারটেক্স এর টিপু।
আপনি একটা তুলেন
এটা মনে হয় সম্ভবত দুই নম্বর গেছে, দুই নম্বর না?
ভাইয়া।
আমি তুলবো লাস্ট।
এটা হচ্ছে লাস্ট এক নম্বর পুরস্কার।
লাস্ট একটা ইলেজ ইলেজ ভাই উঠে,
ভাই ল্যাপটপ পুরস্কারটা ইনশাআল্লাহ
ওটা ইলেজ ভাইকে দিয়ে উঠে দেন আবার প্লিজ।
দুইটা দেখে তুলি। এটাও প্রতিষ্ঠানের নাম না, আর ওয়ান, প্রতিষ্ঠানের নাম হচ্ছে আর ওয়ান, যে ফার্স্ট পুরস্কার পেয়েছে তানবীর হোসেন, তানবীর হোসেন রাফি।
দিবেন দিন আরা দিন। কোথায় গেছে?
আর ওয়ান হচ্ছে গিয়া প্রতিষ্ঠান, আর ওয়ানের ভদ্রলোক হচ্ছে প্রথম পুরস্কার বিজয়তা আমাদের এখানকার zero one eight double one eight zero one seven nine zero, R ওয়ানের কাস্টমার।
সিরিয়াল মেনটেন করে রাখতে হচ্ছে তো।
হ্যাঁ, সিরিয়াল এটা এক এক নম্বর তো না, আর নাই।
আর তো নাই, আর নাই
এখানে কোনোটা নাম্বার টাম্বার সব আছে কিনা দেখেন, মোবাইল নাম্বার টাম্বার সব আছে কিনা
ভাইয়া।
আপনার কোনোটা মিলা দেখেন, কোনোটা মিলছে কিনা।
আপনি একটু দেখেন, মিলাই সব।